Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি দেখো আগের দিন তোমাদের দেখিয়েছিলাম আমরা কাইট ফেস্টিভ্যাল থেকে ফিরে গিয়েছিলাম, আর ফিরে আমরা বাড়িতে একটু রেস্ট নিয়ে আমরা সন্ধেবেলায় একটু সামনেটা বেরিয়েছিলাম। আর চলে এসেছি দেখো বিনায়ক টেম্পেলে, এটা ঠিক অরো আশ্রমের পাশেই। আর এই বিনায়ক টেম্পেলে দেখো সিদ্ধিদাতা বিনায়ককে কিছুক্ষণের জন্য বাইরে প্রদক্ষিণ করার জন্য বার করেছিল। আর ঠিক দেখো ভাগ্যক্রমে আমরা সেখানেই পৌঁছে গেছি। তাই সামনে থেকে তোমাদের একটু দেখিয়ে দিলাম গণপতি বাপ্পাকে। সবাইকে যেন ভালো রাখে গণপতি বাপ্পা। আর আমাদের এই বাইরে যখন একটু ওয়েট করছিলাম, যখন আবার ঠাকুরকে ভেতরে প্রবেশ করানো হলো, আমরা ভেতরে ঢুকেছিলাম। এখানে কোনো ফাংশানও হচ্ছিল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুরো ভিডিওটা দেখো, আর এই ভিডিওটা পুরো কি করে ফিরে আসছি সেটা দেখাবো। আর pondicherry র লাস্ট ভিডিও তোমরা এনজয় করো, আর ভালো লাগলে একটা ছোট্ট LIKE করে SUBSCRIBE করে দিও আমার চ্যানেলটা নতুন নতুন ব্লগ দেখার জন্য। আর কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এমনি বিনায়ক টেম্পলের ভেতরে কখনো ক্যামেরা অ্যালাউ নয়, কিন্তু যেহেতু ফাংশান হচ্ছিল ওই জন্য একটু ভিডিও তোলার জন্য রিকোয়েস্ট করলাম, তো ওই জন্য ভিডিও তুলতে দিল। দেখো সাউথের যে কালচার, সাউথের যে সংস্কৃতি, এদের নাচ, ভরতনাট্যম এত ভালো লাগে যে কি বলবো তোমাদের। আর সাউথে এদের যে কালচার, এদের যে সমস্ত সংস্কৃতি এত সুন্দর, এরা এদেরকে নিয়েই মানে একদম নিয়ম নিষ্ঠা অনুযায়ী এরা পালন করে এটা। আর আজকে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছিল, আর ভেতরের কারুকার্যগুলোও অপূর্ব সুন্দর। তো অন্য সময় তো আসলে ফটো তুলতে পারতাম না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। পুরো পরিবেশটা তোমরা এনজয় করো।
கண்ணா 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 சின்ன கண்ணா நீ என் முன் வந்தால் அதுதான் என் ஜென்ம சாபல்யமே. சின்ன கண்ணா நீ என் வந்தால் அதுதான் என் ஜென்ம சாபல்யமே. சின்ன கண்ணாடி என் முன் வந்தால் அதுதான் என் ஜென்ம சாபல்யமே. சின்ன கண்ணாடி என் முன் வந்தால் அதுதான் என் ஜென்ம சாபல்யமே. சின்ன கண்ணாடி என் முன் வந்தால் அதுதான் என் ஜென்ம சாபல்யமே.
দেখো রাত্রি ফিরে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে নিই। আর পরের দিন সকালবেলায় আমরা আজকেই ফিরে যাচ্ছি, তাই সকাল সাতটার সময় আমরা বেরিয়ে গেছি। এটা দেখো অরো আশ্রম, আমাদের হোটেল থেকে পাঁচ মিনিট দূরে ছিল। আর এই সকালবেলায় আশ্রমে এসে মনটা খুব শান্ত হয়ে যায় এই সকাল আর বিকেল টাইমে। এইখানে দেখো জুতোগুলো খুলে দিতে হয় এই বিপরীত দিকে যেই জায়গাটা, এই এর তলাতে। আর এখানে ফোন একদম সাইলেন্ট, ফোন যেন বাজানো হয়। এখানে জুতো খুলে অরো আশ্রমে যেতে হবে। তো তোমরা এখানে আসতে পারো। আর ঠিক এর কাছেই হচ্ছে এই গণপতি টেম্পলটা। এই বিনায়ক টেম্পলে কালকে রাত্রে এসেছিলাম, সেটাই কারণ আমরা এখানে এসেছি, কারণ ঠিক এর পাশেই একটা টি স্টল আছে যেটা খুব ভালো, সব ধরনের চা ওখানে পাওয়া যায়। তো একবার লাস্ট আমরা এই গণপতি বাবাকে প্রণাম জানালাম, আবার কবে আসবো জানি না। আর এর বাইরের দেখেছো কারুকার্যটাও কত সুন্দর। দিয়ে আমরা চলে এসেছি দেখো এই টি টাইম যে দোকানটা, ওখানেই একবার এর আগের বারে এসেছিলাম, এখানেই ঠিক এই চা দোকানের পাশে একটা হোটেলে আমরা ছিলাম। এখানে প্রায় দশ রকমের বিভিন্ন ধরনের ফ্লেভারের টি পাওয়া যায়, এছাড়া কফিও পাওয়া যায়। আর এই যে দেখছো বিল্ডিংটা দেখা যাচ্ছে, একটা ট্যানেলের মতন আছে, তার এই পাশটাতে হচ্ছে এই টি স্টলটার, আর ও পাশেই French colony শুরু, আর এদের মাঝখানেই হচ্ছে বিনায়ক টেম্পলটা। তো এই জায়গাটা খুব ভালো, তোমরা আসলে এখানকার হোটেলে থাকতে পারো। আর দেখো আমরা এখানে এবার চাটা খাওয়ার পরে ফ্রেঞ্চ কলোনিটা একটু হাঁটতে বেরালাম। আমার খুব ভালো লাগে এই French colony দিয়ে হাঁটতে, এক একটা গলিতে এক এক রকমের সুন্দরভাবে বিল্ডিংগুলো তৈরি করার, খুব শান্ত পরিবেশ। আর এখন আমরা যাব pomenade বিচে। ফ্রেঞ্চ কলোনির মধ্যে দিয়েই হেঁটে pomenade বিচে যেতে হয়। আর pomenade বিচটা না দারুণ সুন্দর, বসার অনেক জায়গা আছে। তো তাই সকাল সকাল লাস্ট বার যাওয়ার দিন একটু চলে যাচ্ছি ওখানটা, একটু সময় কাটিয়ে তারপরে ফিরবো।
আর এই যে ফ্রেঞ্চ কলোনির মধ্যে দিয়ে যেতে যেতে বিশাল বড় আকৃতির সব গাছগুলো তোমরা পাবে, দারুণ সুন্দর পরিবেশ। আর গাছগুলো এত বড় যে রাস্তাটা পুরো একদম ছায়া হয়ে যায়, আর তার দুদিকে এরকম সুন্দর সুন্দর সাজানো গোছানো একটা কলোনি, যেটা দেখতে দারুণ লাগবে। এক একটা গলিতে এক এক রকম কালার। আর এখানে না অনেক ক্যাফেও আছে, তোমরা এই ফ্রেঞ্চ কলোনি দিয়ে যাওয়ার সময় অনেক ক্যাফে পাবে। তো দেখো সকালে যেহেতু ক্যাফেগুলো খোলে না, প্রায় দশটার পর থেকে খোলে, তাই তোমরা দশটার পর থেকে রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত এখানে তোমরা আসতে পারো। আর এই ফ্রেঞ্চ কলোনির যেহেতু দেখো মানে এখানটার রাস্তাটা দিয়ে খুব টোটো বা অটো এগুলো খুব কম চলে, যেহেতু রাস্তাটা এত সুন্দর যে ম্যাক্সিমাম লোক এটা দিয়ে হেঁটেই pomenade বিচে চলে যায়। আমরা প্রায় পৌঁছে গেছি। দেখো চারদিকে কি সুন্দর সিনারি, নীল আকাশ, তার মাঝখানে এই সুন্দর একটা জায়গা, যার মাঝখানে রাস্তা ধরে হাঁটতে খুব ভালো লাগছিল। তোমরা সকালবেলা এখানে এসে এনজয় করতে পারো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এই দেখো আমরা চলে এসেছি pomenade বিচে। দূরে একটা ছোট্ট নৌকা যাচ্ছে, মনে হয় মাছ ধরতেই যাচ্ছে। আর এই বিচটার বৈশিষ্ট্য হলো চারদিকে এত বসার জায়গা। দেখো বিচের ধারে অজস্র বসার জায়গা করে দিয়েছে, যেটা খুব সুন্দরভাবে তোমরা সময় কাটাতে পারো। বিকেলে তো এই জায়গাটা খুবই ভালো, হয়তো এই জায়গাতে অত দোকানপাট নেই, কিন্তু যদি নিজস্ব আর সমুদ্রকে তোমরা একান্তভাবে পেতে চাও তাহলে এই জায়গাটাতে অবশ্যই তোমরা বিকেলবেলার টাইমটায় সময় কাটিও। আর গান্ধী বিচটা একটু ঘিঞ্জি, ওখানে হয়তো অনেক দোকান আছে, কিন্তু শান্তির জন্য যদি তোমরা সমুদ্রের ধারে সময় কাটাতে চাও এই বিচটাতে অবশ্যই এসো। আর এখানে এসে তোমরা চানও করতে পারবে, যেহেতু বিচটা একদম নিরিবিলি। আর তারপরে দেখো আমরা ফেরার পথে রেডি হয়ে আমরা ঘরে চলে এসে আমরা রেডি হয়ে হোটেল থেকে ছাড়ার আগে আমরা আমাদের একটু খাবার প্যাক করতে গিয়েছিলাম। আর সুদীপ যখন খাবার প্যাক করছিল, আমি এই সামনে একটা মন্দির ছিল, আর সেই মন্দিরটাতে আমি একটু দর্শন করছিলাম, তোমাদের একটু দেখাচ্ছি। দেখো খুব সুন্দর এখানে। আর সাউথের বৈশিষ্ট্যই তুমি যে কোনো একটা মন্দিরে যাও না কেন, সেখানে অনেক অনেক দেবদেবীর মন্দির ছোট ছোট ভেতরে থাকে। এটা একটা ছোট্ট রথ, যেটা মনে হয় কোনো যখন ওরা অকেশনে বেরায় বা কোনো পুজো হয় তখন বার করে। তো আমরা দেখো রেডি হয়ে গেছি। এবার আমরা হোটেল ছাড়ার আগে সামনে আমরা একটু আমাদের লাঞ্চ প্যাক করার জন্য এসছি, আর এই মন্দিরটা দর্শন করতেও এসছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম।
আর সাউথের মন্দিরগুলোর কারুকার্য এত সুন্দর থাকে যে সারাক্ষণ ধরে তোমার ওইটাই নিখুঁত কারুকার্যটা দেখতে দেখতেই তোমার সময় চলে যাবে। ঠাকুরকে দর্শন করে দিলাম দূর থেকেই। এটা কোনো মাতা রানীর মন্দির, বাট নামটা আমি জানি না, তাই এখান থেকেই দর্শন করিয়ে দিলাম তোমাদের। এই মন্দিরটা আমাদের হোটেল থেকে প্রায় দু মিনিট দূরে এমজি রোডের কাছেই আছে। তো খুব সুন্দর। ঠিক এর বিপরীত দিকেই আমরা যেই দোকানটা থেকে খাচ্ছিলাম পাঞ্জাবি ধাবা, সেই দোকানটা আছে। ওখান থেকে আমরা আলুর পরোটা প্যাক করাচ্ছে সুদীপ, যেটা আমরা ট্রেনে খাবো, কারণ ট্রেন তো আমাদের একটার সময়, তো লাঞ্চ করার টাইম পাবো না, তাই জন্য প্যাক করিয়ে নিচ্ছে। এত সুন্দর সাউথের মন্দিরগুলোর ডিজাইন থাকে দেখো, আর এত সুন্দরভাবে নিষ্ঠাভাবে এরা পুজো করে, ভীষণ নিয়ম শৃঙ্খলা মেনে। আর ধরো যে শিব ঠাকুরের মন্দির, তো কোনো একটা ঠাকুরের পার্টিকুলার মন্দির না, ভেতরে দেখবে তুমি আরও অনেক ঠাকুরের মন্দির আছে। তো এটাই এত ভালো লাগে সাউথের এই মন্দিরগুলোর বৈশিষ্ট্য। আর ভেতরে আবার মনসা মায়েরও একটা জায়গা ছিল, ওটা আমি জিজ্ঞেস করলাম, নাগমাতা বলল। তো দেখো কি সুন্দর এদের পুজো হয় মা মনসারও। তো তারপরে মন্দির থেকে এসে আমরা আমাদের প্যাকিং করে বেরিয়ে গিয়েছিলাম আমাদের স্টেশনের উদ্দেশ্যে। প্রায় পনেরো মিনিট দূরেই আমাদের স্টেশনটা ছিল। তো এবার যাওয়ার পাড়া। আমাদের এই শর্ট ট্রিপ পন্ডিচেরির ছোট সফর আমাদের শেষ হলো। আবার কোনো নতুন জায়গায় গেলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আমাদের ট্রেনও চলে এসছে, আমরা এবার ট্রেনে উঠে পড়ব। তো তোমরা আশা করছি আমাদের pondicherry ব্লগটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট LIKE করে SUBSCRIBE করে দিও আমার চ্যানেলটা, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর বেল বাটনে ক্লিক করে দিও যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আর তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। নেক্সট কোনো নতুন দিনের নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।